আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আঠারো ফিটের একটা রড। তো যাই হোক, এটা আঠারো ফিট আছে। তো ইনশাল্লাহ এবার সিজনে ভাবছি আপনাদের জন্য বারো, পনেরো এবং আঠারো তিনটাই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আঠারো ফিটটা বেশি চলে, because যারা লংয়ে খেলেন তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু বড় এই হাতছিপগুলো দরকার। তো লংয়ে খেলেন বলতে লংয়ে হাতছিপ দিয়ে খেলার কথা বলছি, লাড্ডু খেলার না। তো যাই হোক, প্রোডাক্টটা আনবক্স করার আগে যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই কিন্তু N three Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক আইডি এমডি সানি এখান থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে সাপোর্ট করবেন যদি ভালো লাগে। তো এটা হচ্ছে স্পোর্ট ফিশিংয়ের একটা রড, এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে আঠারো ফিট একটা বেস্ট রড। আর এটা হচ্ছে লং পাটের। তো যারা লং পাটের রডগুলো চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। যারা লং পাট নিতে চাচ্ছেন না তারা এই রডের মানে নেওয়ার দরকার নাই, কারণ এটা ক্লোজ করলে আনুমানিক আসে হচ্ছে এক ফিট, দুই ফিট, তিন ফিট, প্রায় হচ্ছে তিন ফিটের মতন এটা আসে ক্লোজ করলে। তো এটা আপনারা খুব সহজে কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, হাতে করে ধরে বা ব্যাগে করে, কোনো প্যারা নাই, অতটা বড় না, তিন ফিটের মতো। কিন্তু এটা লং পাট হওয়ার কারণে কিন্তু এটা স্ট্রং বেশি, বাট হচ্ছে লং পাটের অনেক ছিপ পাওয়া যায় মার্কেটে। তবে এটা মাথায় রাখবেন যে এটা শক্তিশালী, আর এই প্রোডাক্টটা আমি অনেক দিন ধরে সেল করি, আর এটার কোয়ালিটিটা ভালো বলে এটা আমি সেল করি। আর লুকিং লুকিংটা খুবই সুন্দর। তো এবারও সিজন এটা আনবো, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা রেড কালারও কিন্তু আছে, রেড কালারটা কি আনবো, শুধু না শুধু ব্লু কালারটা আনবো, এটা আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে সানি ভাই আপনারা এটার অন্য কালারও নিয়ে আসেন। তবে আমার ব্লু কালারটা খুব ভালো লাগে, যেন আমি ব্লুটাই সবসময় সেল করি। আর স্টক কিন্তু বেশি নাই, ঠিক আছে। এই ডিসপ্লেতে যে কটা দেখছেন এই কয়টাই, এটা কিন্তু এক্সট্রাভাবে আমার দোকানে মানে গোডাউনে কিন্তু রাখা নাই, আমি দেখাই দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে যে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা মনে হয় এরকম আছে। আর এটা পনেরো ফিট আছে কিন্তু ব্লু কালারটা, সরি বলতে ভুলে গেছি, পনেরো ফিট মনে হয় কয়েক পিস আছে, আঠারো ফিটটা বেশি আছে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে এখন রেট আছে, খুবই সীমিত আকারে একটা রেট দেওয়া আছে। আর এটা দিয়ে খুব সহজে কিন্তু আপনারা এক কেজি মাছ, দেড় কেজি মাছ সামথিং টাইনা তুলতে পারবেন, কোনো প্যারা নাই। বাট অবশ্যই টাইনা তোলা বলতে আমি বারবার বলি যে ভাই, টাইনা তোলা বলতে মাস্ট বি ক্যাচিং করে তোলা, এক টানে একদম পাহাড়ে তুলবেন সেটা না। এটা হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে ক্যাচিং করে কিন্তু এটা তুলবেন, এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে পাট, এটা আগাটা প্রচুরখানি ব্যান্ড হয়, তো ব্যান্ড হয়, বেশি ব্যান্ড হওয়া আবার ভালো না হাতছিপ। এই তো এই তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু পারি এটা ব্যান্ড করে দেখালাম, কারণ এটার আগাটা সলিড, বেশি লেক লেকে না, ঠিক আছে। তো এটা দিয়ে আপনাদের যখন মাছ তুলতে হবে অবশ্যই খেলিয়ে তোলা যাবে। আর কিছু কিছু হাত ছিপ আছে যেগুলোর মাথা প্রচুর সলিড হয়ে থাকে, বড় ছিপ, বাট অত সলিড হইলে ভাই আবার কিন্তু রিস্ক, কারণ বেশি সলিড হইলে তখন আপনারা মাছটা খেলাইতে পারবেন না মজা করে। আর এটা যখন বেশি লেকলেকা হবে তখন আপনারা কিন্তু এটা মানে খেলাইতে পারবেন। আর এটা ম্যাক্সিমাম লেকলেকা, বেশি লেকলেকা না। আর যদি সোজা ধরে রাখেন যে আগাভাবে নাড়ান, তাই একটু দেখতে পাচ্ছেন এরকম, ঠিক আছে। মানে আগাটা নড়ে না, এটা তিন প্রথম এবং দ্বিতীয় পার্ট মিলে ঝাঁকুনি লড়া যেটাকে বলা হয়, এটা নড়ে।
যেটা সহজে কিন্তু আপনারা বড় বড় মাছ ধরতে পারবেন, ট্যাংরা, পুঁটি, শৈলশাটি প্লাস যেসব সাইজের মাছ আছে। আর এগুলো হচ্ছে পুরোপুরি কার্বনের রড। এটা হচ্ছে সেকশন পার্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা, তারপর হচ্ছে চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা, মানে বডি দিয়ে হচ্ছে টোটাল ছয়টা পার্ট, আঠারো ফিট। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাপ, আমি আরও একবার বলে দিচ্ছি। এগুলো হচ্ছে কিন্তু ফিতার মাপে না, এগুলো হচ্ছে নর্মালি ইন্টারন্যাশনাল মাপ বলি বা সিএম এর মাপ, আবার অনেকে মিমির মাপ বলে। তো যাই হোক, এগুলো বাইরে যেহেতু এগুলো চাইনা প্রোডাক্ট, তো চায়নারাই জানে এটা কিসের মাপ তারা দেয়। তবে এখানে ফাইভ ফোর জিরো লেখা আছে এবং ফোর ফোর ফাইভ জিরো আমার কাছে আছে। তো আঠারো ফিটের ওজনটা আমি আপনাদেরকে বলে দিই। আঠারো ফিটের ওজন আসছে মাত্র দুইশো না সতেরো গ্রাম নাট সহ, আর নাট ছাড়া হচ্ছে দুইশো এগারো গ্রাম, মানে নাট ছাড়া মাত্র দুইশো এগারো গ্রাম। তো আঠারো ফিটটা দুইশো এগারো গ্রাম, আর পনেরো ফিটটা মনে হয় একশো আশি গ্রাম মনে হয় এরকম ওজন। তো তাইলে বুঝতে পারছেন যে এত লাইট ওয়েটের একটা রড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকায় গাড়ি ভাড়া চার্জ সহ। এই অফারটা ঈদের পরের দশ দিন থাকবে, গাড়ি ভাড়া চার্জ ফ্রি, দুই হাজার তিনশো টাকা। তারপরে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আর যদি আমি বলি যে এই রডগুলো ভাই, এই টাইপের কিছু রড আছে যেগুলো আঠারো ফিটের দাম আনুমানিক আপনাদের কিনতে হয় ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো এরকম দামে। তো অত দামে নেওয়ার দরকার নেই, আপনারা চোখ বন্ধ করে এই তেইশশো টাকা গাড়ি ভাড়া চার্জ সহ এই অফারে এই ছিপটা নিয়ে নিতে পারেন। সাথে একটা সুতা পেঁচানো ক্লিপ, একটা চাইনা ফাতনা, একটা স্টপার এবং হচ্ছে একটা সুইবেল ফ্রি থাকছে আমাদের পক্ষ থেকে। প্রায় একশো টাকার জিনিস আপনারা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। আর ফাতনা বলতে ওই পরের ফাতনা না, চাইনা ফাতনাগুলো যেগুলো তিরিশ টাকা করে মার্কেটে বিক্রি হয়। আর ক্লিপ চল্লিশ পঞ্চাশ টাকা নিচে তো দোকানে পাওয়া যায় না। আর সুইবেল স্টপার মিলে দশ বিশ টাকা। তো একশো টাকা পুরোপুরি হবে না, কিছু কম বেশি দশ বিশ টাকা কম। আবার অনেকে বলবেন ভাই একশো টাকা তো জিনিস হলো না, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা কম হইলো। তো যাই হোক, তাদেরকেও ধন্যবাদ, তারা অবশ্যই এসব কমেন্ট করবেন, ভালো লাগে। কেন এটাই হচ্ছে, কমেন্ট করলেই আপনারা যত কমেন্ট করবেন আমরা ততটাই খুশি। প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আরও একবার। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঈদের জন্য অর্ডার কিন্তু বন্ধ আছে, এই ঈদের চার দিন পর থেকে প্রোডাক্ট বুকিং শুরু হবে। ধন্যবাদ সবাইকে।